আসসালামু আলাইকুম। জামান ভিলার কাজ এখন চলতেছে। তো আগামীকাল আমাদের retaining wall second lift casting হবে ইনশাল্লাহ। তো সেই প্রিপারেশনই চলতেছে। তো মোটামুটিভাবে 95% কাজ কমপ্লিট হয়েছে, বাকি টুকিটাকি কাজগুলো চলতেছে আর কি। এই টুকিটাকি কাজ বলতে এখানে periphery retaining wall second lift complete, shutter এখন ঠেলা দেওয়া কমপ্লিট। এখন কাজ চলছে হলো এখানে ভল্ট রুমের পাশে এবং লিফটের পাশে যে সিঁড়ি, সে সিঁড়ির কাজটা চলতেছে। আর এখানে সিঁড়ির কাজটা চলতেছে। আর হইলো ভিতরের দিকে আমাদের যে কোনো লিফট ঢালাই হয়েছিল না, যে কলাম অ্যান্ড শেয়ার ওয়াল, তো সেগুলো ইনশাল্লাহ আগামীকালকে ফার্স্ট লিফট হবে। ওই যে যেমন লিফটের ওয়ালের ফার্স্ট লিফট এবং কলাম শেয়ার ওয়ালের ফার্স্ট লিফট, ওগুলো শাটার করা হচ্ছে ভিতরের দিকে। তো আমাদের এখন সিঁড়ির কাজ চলতেছে। তো মোটামুটি কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আশা করি। আগামীকাল 11টার সময় আমরা সব কাজ রেডি করে ঢালাই দিতে পারবো। তো এখন বর্তমান কাজের এই অবস্থা জামান ভিলার। আসসালামু আলাইকুম।